আমাদের আজকের এই নির্বাচনী সভাতে বাম কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে, আমাদের সহযোদ্ধা ছাত্র সংগঠনের প্রাক্তন লিডার অ্যালবার্ট ভাই আমাদের, আমরা একসাথে লড়েছি, একসাথে কাজ করেছি, এখনো করি। ও আমার আগে বলছে এবং খুব সঙ্গতভাবেই আপনাদের কাছে এই ভোটে গোটা দেশে আজান হচ্ছে,
আজান হচ্ছে তো?
আজান হচ্ছে না? শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে বাম বাম এবং কংগ্রেসের আমাদের নেতৃত্বরা, যে কথা বলছিলাম যে অ্যালবার্ট আমাদের সহযোদ্ধা, আমাদের কমরেড, আমাদের বন্ধু ভাই, ও বলছিল এবং এই দেশের নীতির কথাও বলছিল। পার্লামেন্টের ভোট তো আর শুধুমাত্র রাস্তা, নালি, জল, কল, লাইট এর ভোট নয়। রাস্তা, নালি, জল, কল, আলো থাকবে না নাকি থাকবে? থাকলে তার পয়সা কে দেবে? সেটা কি এরকমই থাকবে নাকি তার উন্নতি ঘটবে? এটা কি সরকারের দায়িত্ব হবে নাকি এটা মানুষের ব্যক্তিগত দায়িত্ব হবে? তাই পুকুর সংস্কার, কুয়ো সংস্কার, গাছ কাটা, মাটি কাটা, এর ভোট ছিল পঞ্চায়েত। কোন প্রধান, কোন মেম্বার, গোটা গ্রামের সাধারণ মানুষকে নিয়ে মিটিং করে পাড়ার কোন গরিব লোকটার একটা আবাস যোজনার ঘর আছে আগে তাকে দেওয়া দরকার।
পরে আরে পেয়ে যাবে, ভিডিও পেয়ে যাবে।
পাড়ার কে আছে যে জব কার্ডে কাজ পাচ্ছে না, তার সংসারটা চলছে না, সেটা আগে দেখা দরকার। কার বৃদ্ধ ভাতা, কার বার্ধক্য ভাতা, কার হ্যান্ডিক্যাপ ভাতা হয়নি, সেটা আগে দেখা দরকার। পঞ্চায়েত সমিতি দেখবে যে এলাকায় হেলথ সেন্টার গুলো চলছে কিনা। যদি বেড নাই তো বেড বাড়াতে হবে, যদি বেড আছে তাহলে ডাক্তার করতে হবে, যদি ডাক্তার আছে তাহলে ডাক্তারের সাথে হেলথের আরো বেশি ওয়ার্কারদেরকে যুক্ত করতে হবে। আঙ্গনবাড়িটা ঠিক করে চলছে কিনা, স্কুলে মাস্টার আছে, মাস্টার যদি নেই তাহলে কি হবে, মাস্টার যদি আছে তিনি সঠিক সময় আসছেন কিনা, মিড ডে মিলের খাবারটা ঠিকঠাক করে রান্না হচ্ছে কিনা, মিড ডে মিলের খাবার যারা রান্না করছেন তারা সঠিকভাবে নিজেদের কাজ করছেন কিনা। এগুলো পঞ্চায়েতের ভোট, সমিতির ভোট, জেলা পরিষদের ভোট পেরিয়ে গেছে আট বছর।
সেই ভোটে যাতে মিড ডে মিলের চাল দিদিমণির প্রিয় বালু চুরি করে, বালু বলে বুঝেন তো কে? না, আরে দিদির প্রিয় ভাই জ্যোতিপ্রিয় যে রেশনের চাল চুরি করেছে তার ডাকনাম বালু। ও চাল বালু চুরি করে নিয়ে গেল, আর মাস্টারদের চাকরি বিক্রি করে বান্ধবী সমেত পার্থ জেলে, আর মানিক ভট্টাচার্য গোটা ফ্যামিলি নিয়ে জেলে। আঠাশ জন জেল খাটছে, আঠাশ তৃণমূলের। তার মধ্যে চারজন মিডিল ম্যান। মিডিল ম্যান মানে কি হয়? হ্যাঁ, মিডিল ম্যান মানে কি হয়? মিডিল ম্যান মিডিল ম্যান মানে মাঝের লোক। তার মানে তৃণমূল শুধু নেতা মন্ত্রী পোষে না, দালালও পোষে, আবার তাদেরও জেল। বাষট্টি জন জেল খাটছে সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসাররা। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে দিল্লির সরকারের। মনে করেন আমাকে ভোট দিয়ে আপনি জিতিয়েছেন, আমি জনপ্রতিনিধি। আচ্ছা, আমার দম আছে সরকারি পয়সা চুরি করে নেবো আমি? সরকারি পয়সা আসবে কাগজের মাধ্যমে, আমি ভুল বলছি না তো? সরকারি পয়সা সরকারের কাছে যাবে, এই চিৎকার করলে মুশকিল। বলছি আমাকে দেখতে লাগবে না, আমরা কেউ ফিল্ম স্টার নই যে আমাদেরকে ফ্রিতে দেখতে পাবে বলে ভোট দাও না। যদি আমাদের কথা আপনাদের জীবনের অভিজ্ঞতার সাথে মেলে, নিজের লড়াইটা নিজে আড়াইটা আবার কথা বলছে কাকা, নিজের লড়াইটা নিজে করবেন কিনা সেই সাহসটা নিজের বুকে জোগাতে পারছেন কিনা, আর লড়াইটা করতে গিয়ে রাস্তায় দাঁড়াতে পারছেন কিনা, আর রাস্তায় দাঁড়িয়ে লড়াইটা শেষ পর্যন্ত লড়ে জিততে পারছেন কিনা, আমাদের কথা যদি আপনার অভিজ্ঞতার সাথে মেলে তাহলে শেষ অব্দি রাস্তায় দাঁড়িয়ে লড়াইটা করুন আর অধীরদাকে ভোটে জেতান। এইটা আমাদের কথা, এটা আমাদের বার্তা। तो जिस बात पर हम थे कि सरकार का पैसा सरकार के घर जाता है, পকেটে করে নয়, ট্যাক্সের মাধ্যমে। আমি ভুল বলিনি? বলিনি তো? আবার আজান হচ্ছে, আজান হচ্ছে, হচ্ছে।
এখানেই ছিলাম, কথায় কোথায় ছিলাম? আমি কথায় ছিলাম যে কোনো জনপ্রতিনিধি নিজে নিজে চাইলে চুরি করতে পারে না, क्योंकि सरकारी पैसा कागज के माध्यम से आता है और सरकारी पैसा काम पर भी कागज के माध्यम से काम पे लगता है और हिसाब भी उसका कागज के माध्यम से ही दिया जाता है। তাই কাগজ ঠিক রাখতে হবে, তার জন্য তো অফিস, তার জন্য তো সরকারি চাকুরে, তার জন্য তো ওদের সহি দাম, তার জন্য তো ওদের বেতন। তাই লুটটা হয়েছে সবাই মিলে। আচ্ছা, সরকারি কর্মচারীরা কেন এই লুটের সঙ্গে সাই দিলেন? কেন? क्योंकि पूरा भारतवर्ष में और पश्चिम बंगाल में परमानेंट जो भी लोग है, नौकरी करता है, उन लोगों का संख्या दिन पर दिन घटता जा रहा है। আর যারা ভলেন্টিয়ারি সার্ভিস করছেন, কন্ট্রাকচুয়ালি কাজ করছেন, রোজের হিসাবে কাজ করছেন, তাদের সংখ্যাটা প্রতিদিন বাড়ছে। আর তাদের কাছে শর্ত একটাই, হয় আমার সাথে চুরি করো, নইলে চুরিতে মদত দাও, নইলে চুরি দেখাও মাথা নামিয়ে থাকো, আর নইলে তোমার কাছ থেকে তোমাকে লাথিয়ে বের করে দেবো। ওই চারটাতেই তোমাকে থাকতে হবে। তাই সব সরকারি কর্মচারীরা তারা বাধ্য হচ্ছে এই লুটের রাজত্বের নাম লেখাতে। তাহলে সবার প্রথম এদেরকে বাঁচাতে হবে। বাঁচাতে হবে তো, বাঁচাতে হবে তো। সরকারি অফিসে কাজ হয় না, সরকারি লোকের উপরে আমাদের রাগ। পুলিশ আমাদের এফআইআর নেয় না, পুলিশের উপরে আমাদের রাগ। সরকারি স্কুলে বাচ্চাদের লেখাপড়া শেখানো হচ্ছে না, মাস্টারদের উপরে আমাদের রাগ। আরে এরা কাজ করতে পারছে না কেন? কারণ কি, তৃণমূল কংগ্রেসের সরকার এদেরকে সঠিকভাবে কাজ করাবে আর করাতে পারবে ওই সিস্টেমটাই রাখে না। এখানে যারা বাপ কাকারা আমাদের উপস্থিত আছেন, আমরা আপনাদেরকে জিজ্ঞেস করছি, বাড়িতে কোনো বাচ্চা হলে এক কাঠা জমি বিক্রি করে দিয়ে ব্যাংকে টাকা রাখেন নাকি? যে ছেলেটা যেদিনকে চাকরির যোগ্য হয়ে যাবে, মানে বয়স হয়ে যাবে, সেদিন তৃণমূলকে এই টাকাটা ঘুষ দিয়ে যে চাকরি নেব, রাখেন কেউ? কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরিতে ঘুষ দিল তো, শুধু ছেলেরা দেয়নি, মেয়েরাও দিয়েছে, দিল তো ঘুষ। আচ্ছা, ঘুষ কোথায় দিল? বুড়ো শিবতলা মন্দিরে কোথায় ঘুষ দিল?
মাচাতে, মাজারের বাইরে, মসজিদে, কলতলায়? না তো। ঘুষ কোথায় দিল? ঘুষ একটা শক্তপোক্ত ঠিকানায় ঘুষ দিল, যেখানে যারা ঘুষ নিল তারা আমাদেরকে ভরসা পাওয়ালো যে যদি আমার হাতে ঘুষটা দাও তাহলে তোমার এই সরকারি কাজটা বা সরকারি চাকরিটা বা আবাস যোজনার ঘরটা আমি পাইয়ে দিতে পারি। বললো তুমি কি হরিদাস পাল? বললো আমি দিদির ভাইপো, আমি পিসির ভাইপো, আমি পিসির কাছের লোক, আমি দুষ্টু দামাল ছেলে, এই দেখো আমার এর সঙ্গে ছবি, এই দেখো এই নেতার সাথে আমার ছবি। ঘুষ তুমি নিলে, টেবিল খুললে, পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা একটা জব কার্ডের কার্ড, একটা আবাস যোজনা, একটা চাকরি, একটা পায়খানা বাথরুমের জন্য ঘুষ দিল। তুমি যদি ঘুষ না নিতে তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ঘুষ দিত না। তাহলে ঘুষের বাজার তুমি তৈরি করেছো, অন্যায় করলে তুমি, শাস্তি পাচ্ছে গোটা রাজ্যের বেকার ছাত্র যুবরা। পাপ করেছো তুমি, সেই পাপের ফল ভোগ করছে আমাদের বাড়ির বাচ্চা ছেলে মেয়েগুলো। কারণ ফেল করে মাস্টার তোমার জন্য আমাদের স্কুলগুলোতে চেয়ার আলো করে বসে আছে, আর এই ফেল করা মাস্টারের কাছে আমার বাড়ির ছেলে মেয়েকে দু পাতা ইংরেজি বাংলা শিখতে যেতে হচ্ছে। তুমি সরকারি স্কুলের কাঠামোটা ভাঙতে চাইছো কেন? কারণ ছেলেপুলেরা যদি লেখাপড়া করে বড় হয়, অঙ্ক করতে শেখে, বাংলা পড়তে শেখে, আমাদের দেশের সাহিত্য, বিজ্ঞান, সংবিধান পড়তে শেখে, তাহলে ওরা এই দেশকে ভাগ করার বিরুদ্ধে দাঁড়াবে। ওরা যদি অঙ্ক করতে শেখে তাহলে বাচ্চা থেকে ওদের মাথাটা ডেভেলপ হবে, ওরা ভালো মন্দ, ন্যায় অন্যায়, সৎ অসতের মধ্যে যুক্তি দিয়ে বিচার করতে পারবে যে তুমি বাপু ভালো নাও, তাই তোমার পক্ষে আমি নেই। তাই স্কুলকে আগে বন্ধ করো। इसीलिए तो ममता बनर्जी का सरकार आठ हजार स्कूल बंद करके इक्कीस हजार दारू का दुकान खोल दिया। যে টলতে টলতে তুমি পায়ে পায়ে রাত্রিবেলা বাড়ি ফেরো, সকালবেলা বেরিয়ে যাও, আর ভোট এলে দামাট বাহিনী হয়ে ভোটটা লুট করে নাও, বাকিটা আমি দেখে নেব। এই রাজ্য চাইছেন কি? চাইছেন এই রাজ্য? চাইছেন না তো এই রাজ্য? আমরা কিন্তু তৃণমূলের ছেলেপুলেদের চাকরির বিরুদ্ধে নই। তৃণমূল বিজেপি ছেলেপুলেরা চাকরি পাক, জব কার্ডের কাজ পাক, মাস্টার দিদিমণি ব্যাংকে যেখানে খুশি চাকরি পাক, কিন্তু যোগ্যতার ভিত্তিতে চাকরি পাক, বাপের কিডনি বিক্রি করা ঘুষের টাকা যাতে কাজে না পায়। আমরা এইটা চাইছি। যদি আপনারাও এটাই চান যে বালি পাচার, মাটি পাচার, লোহা পাচার, গরু পাচার, মেয়ে পাচার, বাচ্চা পাচার, রেশনের চাল চুরি, এগুলো সব বন্ধ হয়ে আইন মাফিক, নিয়ম মাফিক নবান্ন থেকে পঞ্চায়েতের সরকারি লোকজন আর সাধারণ মানুষ কোন নেতার কাছে হাত জোড় করে মাথা নামিয়ে যাতে নাম আসতে পারে, মাথা উঁচু করে নিচে খেটে খেতে পারে, যদি এই পরিবেশ চান তাহলে ভাষণে ভোট হবে না, ভোটের দিন বুথে দাঁড়াতে হবে, তৃণমূল বিজেপির লুটকে আটকাতে হবে, আর হাত চিহ্নে অধীর চৌধুরীকে ভোটটা দিতে হবে। বাকিটা দু হাজার ছাব্বিশে এই সরকারটাকে বিদায় আমরা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা দিয়ে দেবো। ভরসা আছে আমাদের উপর? আছে তো ভরসা? তাহলে মাঝখানে সময় খুব কম, তাই আপনাদেরকে বলছি একদম পাড়াতে বুথে মাটি কামড়ে পড়ে থাকুন। লোকে বলছে মা বোনেরা সব লক্ষ্মীর ভান্ডারে ভোট সব মমতাকে দিয়ে দিবে, বলছে না? সবাই ভয় পাচ্ছে। যেখানে যাচ্ছি বলছে আপনি একটু লক্ষ্মীর ভান্ডারটা বলে দিন, আপনি একটু লক্ষ্মীর ভান্ডারটা বলে দিন। তাহলে আরে বাবা, তুমি তোমার বউয়ের সাথে গিয়ে কথা বলো না। ও বউ মুন্ডো ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে লক্ষ্মীর ভান্ডার দেখাবি না, যা আগে খেটে নিয়ে আয়, দশ হাজার টাকা বাড়ি নিয়ে আয়, তবে গিয়ে সংসার চলবে। এক হাজার টাকায় সংসার চলে না। কোন মেয়েরা নিজেদের ভোট এক হাজার টাকায় লক্ষ্মীর ভান্ডারে দেবে না। ভয় পাচ্ছে তৃণমূল। সব অস্ত্র হাত থেকে বেরিয়ে গেছে, সব অস্ত্র। যারা এতদিন বোমে পিস্তলে ভোট করাতো তারা সব জেলে আছে। যে পুলিশকে দিয়ে ভোট করাতো সেই পুলিশদেরকে বলছি, ছাব্বিশে তৃণমূলের সরকারটা থাকবে না, তখন কিন্তু যারা যারা ভোট লুটে মদত করেছো তাদের কিন্তু শাস্তির জন্য লাইনে দাঁড় করিয়ে রাখবে সবাই। আর কোন অস্ত্র নেই তৃণমূলের হাতে। এবারে প্রকাশ্যে বলছে, যদি তৃণমূলকে ভোট না দাও তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, বলছে না? এই যে বিরোধী দলনেত্রী আমাকে ফুল দিল না একটু আগে, দিয়েছে? এখানে আমরা পঞ্চায়েতে কটা সিট জিতেছি? হ্যাঁ, সাতটা। বাম কংগ্রেস মিলে, বাম কংগ্রেস মিলে নটা সিট জিতেছি। আচ্ছা, ওই নটা সিটে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়েছে? তাহলে আরে মমতা কেন চোদ্দ পুরুষের সাত দিন হয় লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দিবে? এ পারে না। এ কোনো সরকারি প্রকল্প বন্ধ হয়নি। আচ্ছা, রেশন কার্ড কি তৃণমূল কংগ্রেসের সরকারে হয়েছে? হয়নি তো। রেশন কার্ড কবে হয়েছে? আমি তখন বাচ্চা।
তখন রেশন কার্ড হয়েছে, লাল কার্ড হয়েছে, সাদা কার্ড হয়েছে। তখন সাদা কার্ড ছিল না, একটু হলদে হলদে ঘিয়া রঙের কার্ড ছিল। কি ঠিক বলছি তো? কেরোসিন তেল পাওয়া যেত, চিনি পাওয়া যেত, কখনো কখনো আমরা দেখেছি সার্ফ সাবানও পাওয়া যেত। আমি যখন ছোট ছিলাম তখন তখন এসব পাওয়া যেত। আচ্ছা, এই যে কংগ্রেসের সরকার চলে গেল, বামেদের সরকার চলে গেল, রেশন কার্ড গুলো কেড়ে নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়ে বাড়ি চলে গেছে এরা, যায়নি তো? তাহলে লক্ষ্মী ভান্ডার কেন বন্ধ হবে? কোন পদ্ধতিতে বন্ধ হবে? আচ্ছা, ভয় কারা দেখায়?
যারা ভয় পায় তারা।
যারা ভয় পায় তারা ভয় দেখায়। এরা ভয় পেয়ে গেছে, এরা জানে পশ্চিমবঙ্গে এদের পায়ের নিচের জমিটা প্রত্যেক দিন সরে যাচ্ছে, তাই খড়কুটোর মতো আগলে ধরে রাখতে চাইছে লক্ষ্মীর ভান্ডারে। আমরা আপনাদেরকে বলছি কোনো কিছু বন্ধ হবে না, কিন্তু একটা কাজ হবে, লক্ষ্মীর নামে কোন কোন নারায়ণের পকেটে হাজার টাকা ঢুকেছে তার লিস্ট বের করে নিয়ে সেই টাকা ফেরত করার দায়িত্ব আমরা নেব। সরকারি পয়সা শুধুমাত্র চুরি হচ্ছে, লুট হচ্ছে, আর চুরি আর লুট দিয়ে আমাদের হেলথ, আমাদের শিক্ষা, আমাদের খাবার, আমাদের জিনিসপত্রের দাম, ইলেকট্রিকের বিল, আমাদের জব কার্ড, আমাদের সমস্ত কিছু চাকরি বাকরি এরা সব চুলার দুয়ারে নিয়ে যেতে চাইছে। তাই লড়াইটা এখন বেঁচে থাকার লড়াই, লড়াইটা নিজেদের অস্তিত্বের লড়াই, লড়াইটাই পশ্চিমবঙ্গের মা বোনেদের সম্মানের লড়াই। তাই তৃণমূল কত চুরি করলো, কত কোটি টাকা, বিজেপি কোথায় কাকে কি বলেছে, ওসব কথা কিচ্ছু জানি না। এখন শুধু বেঁচে থাকার জন্য লড়াই। তাই তৃণমূলকে হারাতে হবে, আর তৃণমূলকে যদি হারাতে হয় তাহলে বিজেপি সমেত হারাতে হবে। কারণ ডিম রেখে মাকে হারালে চলে না, কারণ ডিম যদি থেকে যায় তাহলে ডিম ফুটে যে ছা বেরোবে ওই চোর মায়েরই ছাগুলো বেরোবে। তাই যদি তৃণমূলকে হারাতে হয় তাই বিজেপি সমেত হারাতে হবে। আর আপনাদের কাছে আমাদের আবেদন, দাবি, পার্লামেন্টের লড়াইটা অধীর দা সেলিম দ্বারা লড়বে। কালকে মুর্শিদাবাদের ভোট, মুর্শিদাবাদের লোকসভার সাতটা বিধানসভার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের আত্মসম্মান বোধ, তাদের লড়াই, তাদের মর্যাদা, তাদের কনফিডেন্স আমাদেরকে শিখিয়েছে কি করে লড়ে যেতে হয়।
আরে ফোনটা রাখো না, পরে করো না ফোনটা।
আর বহরমপুরে সাতটা বিধানসভার লোক বলছে যে গতবারও অধীরদাকে পাঠিয়েছিলাম, এবারও তার থেকে বেশি ভোটে অধীরদাকে পাঠাবো। আমরাও দেখে নিতে চাই দামাট বাহিনীর বুকে বেশি জোর নাকি খেটে খাওয়া মেহনতি মানুষগুলোর কোমরের জোর বেশি। তাহলে চৌঠা জুনের পর নওদাতে আরেকটা সমাবেশ হবে তো?
কিসের সমাবেশ হবে? বিজয় সমাবেশ হবে তো? সেই বিজয় সমাবেশে আমাদেরকে ডাকবেন তো? চৌঠা জুনের পর আপনাদের সাথে বিজয় সমাবেশে দেখা হবে। আর ছাব্বিশে তৃণমূলের সরকারটাকে হারিয়ে দিয়ে মানুষের সমাবেশে দু হাজার ছাব্বিশের পর আবার আপনাদের সাথে দেখা হবে। সেই দিনের প্রতীক্ষাতে প্রত্যেক দিনের লড়াইয়ে সামিল হবার জন্য আর প্রস্তুতি নেবার যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদেরকে আসার জন্য আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।
লাল সালাম, লাল সালাম, লাল সালাম।